তো তোমাদের এইচএসসি এর রেজাল্ট আসলে হয়ে গেল। তো এটাকে তোমরা একটা ধস রেজাল্টও বলতে পারো। দুই হাজার বিশ সাল থেকে এই পঁচিশ সালের মধ্যে যত এইচএসসি এর রেজাল্ট হয়েছে তার মধ্যে, হ্যাঁ, তো এই রেজাল্ট তো সবার মোটামুটি খারাপ হওয়ার কারণে তোমরা একটা বিষয় নিয়ে কনফিউশনে আছো যে তোমাদের রিকোয়ারমেন্টগুলো, অর্থাৎ ভার্সিটিতে যে জিপিএ রিকোয়ারমেন্টগুলো আছে এগুলো আসলে কমানো হবে কি না। হ্যাঁ, তো প্রথমেই আমি বলি আসলে এটা রেজাল্টকে ধস রেজাল্ট বলা যাবে না, যদি তুমি যখন পিওর এইচএসসি এক্সাম হইতো আর কি ওইগুলার সাপেক্ষে চিন্তা করো। তুমি যদি দুই হাজার উনিশ সালের পরিসংখ্যানটা দেখো তাহলে ওইটার সাথে এইটার তুমি মিল পাবা এবং ওই মিল অনুসারে তুমি দেখবা যে ওই উনিশ সালের যে মেইন রেজাল্টটা ছিল ওইটার সাথে এর তুলনায় বর্তমানে পঁচিশ সালের রেজাল্টটার একটু ভালো আছে, হ্যাঁ, রেজাল্টের দিক থেকে, হ্যাঁ, যদিও পাশের সংখ্যাটা একটু কম। তো এই যে দুই হাজার উনিশ সালের সাথে কেন কম্প্যারিজন করা হচ্ছে বা দুই হাজার উনিশ সালের সাথে কেন আসলে এইভাবে রেজাল্টটাকে দেখা হচ্ছে, কারণ দুই হাজার উনিশ সালে তোমাদের এইরকম যখন খারাপ রেজাল্ট হইতো, মানে এইচএসসি এর এটা স্বাভাবিক রেজাল্ট, এই স্বাভাবিক রেজাল্টটা যখন হইতো তখন আসলে কীরকম রিকোয়ারমেন্ট ছিল এটা যদি তুমি বুঝতে পারো তাহলে তোমার এই রিকোয়ারমেন্টটা কমবে কি না বা কমার সম্ভাবনা আছে কি না জিপিএর, সেইগুলা নিয়ে তুমি মানে বিস্তারিত জিনিসটা বুঝতে পারবা। তো চলো আমরা দুই হাজার উনিশের যে রিকোয়ারমেন্ট সেটা একটু দেখে আসি কয়েকটা বিশ্ববিদ্যালয়ে, তাহলে তোমরা আইডিয়া পাবা। তো দুই হাজার উনিশ সালে কিন্তু এরকম গুচ্ছ কিচ্ছু ছিল না, আলাদা আলাদা বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ইন্ডিভিজুয়াল পরীক্ষা নিত। তো নর্মালি এই যে রিকোয়ারমেন্টগুলো তোমাদের দিচ্ছে এগুলো আমি আর্টসের রিকোয়ারমেন্ট বা মানবিকের তোমাদের রিকোয়ারমেন্ট দিচ্ছি। তো দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে দুই হাজার উনিশ সালে কি রিকোয়ারমেন্ট ছিল, যে তোমার এসএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ, এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ এইরকম ন্যূনতম থাকতে হবে এবং ওভারঅল তোমার সেভেন পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। ওকে, তার মানে এই বছর তোমাদের যদি সেভেন পয়েন্ট ফাইভ দেওয়া হয়ে থাকে তাইলে এটা কিন্তু কমবে না, কারণ এটা নর্মাল অ্যাজ ইউজুয়াল এইভাবেই দেওয়া হয়েছিল। এরপরে কি দেখো বিইউপির F A double S, F triple S, মানে আর্টসের যে ইউনিটগুলা, হ্যাঁ, কারণ বিইউপিটা দেওয়ার কারণ কি, বিইউপিতে সর্বোচ্চ পরিমাণে জিপিএ লাগে। তো এইখানে তোমাদের মিনিমাম জিপিএ ফোর করে, মানে এসএসসিতে জিপিএ ফোর, এইচএসসিতে জিপিএ ফোর, এরকম দুইটা মিলায়া আট পয়েন্ট তো থাকতেই হবে এবং ওভারঅল তোমার এইট পয়েন্ট ফাইভ এরকম থাকতে হবে। এটা দুই হাজার উনিশ সালের স্ট্যাট থেকে আমরা জানতে পারি। তাইলে এই বছরও বিইউপিতে কিন্তু তোমাদের এই টাইপের স্ট্যাটটাই দিবে। তো দেখো কেন আমি এই কথাটা বলতেছি, তোমরা যদি খেয়াল করো তোমাদের এবার আটষট্টি নাকি উনসত্তর হাজার এ প্লাস পাইছে, তাই না, মানে জিপিএ ফাইভ পাইছে। তোমরা যদি দুই হাজার উনিশ সালের রেজাল্টটা দেখো এইচএসসি এর, তাহলে দেখবা ওইখানে সাতচল্লিশ হাজার এ প্লাস ছিল, হ্যাঁ, মানে পুরো বাংলাদেশে সাতচল্লিশ হাজার এ প্লাস ছিল। তোমাদের পাশের হারটা হয়তো একটু কম, যেটা হচ্ছে আটান্ন উনষাট পার্সেন্টের মতো, কিন্তু ওই সময় কিন্তু পাশের হার অনেক বেশি ছিল না, ওইখানেও এরকম তেষট্টি চৌষট্টি বা পঁয়ষট্টি পার্সেন্ট এইরকম আর কি, হ্যাঁ, পাশের হারগুলো এরকম ছিল। তো নর্মালি এইচএসসিতে এই টাইপেরই রেজাল্ট হয়, এটা আনএক্সপেক্টেড কিছু না, কিন্তু তোমরা আসলে এটার সাথে অভ্যস্ত না, যার কারণে তোমরা মনে করতেছো যে এইটা কি না কি হয়ে গেছে। এটা কোনো বিষয়ই না। তোমাদের জাস্ট একটা যদি নর্মাল হিসাব দেওয়া হয়, ধরো যে কোনো সরকারি কলেজ থেকে আর্টস থেকে যদি পরীক্ষা দিত, ধরো এখানে থাকতো তিনশো প্লাস স্টুডেন্ট, হ্যাঁ, সর্বোচ্চ দুই থেকে তিনজন এ প্লাস পাইতো, বাকিগুলো এ প্লাস পাইতো না। সো এইটা হচ্ছে ফ্যাক্ট, এটা হলো রিয়েল ফ্যাক্ট। তো নর্মালি এই বছর যেরকম রেজাল্ট হয়েছে পরের বছরও দেখবা এই টাইপেরই রেজাল্ট আসবে এবং এই যে জিপিএটা তোমাদের দেখবা পঞ্চাশ হাজারের নিচে চলে আসবে। নর্মালি এইচএসসিতে এইরকমের স্টাডি থাকে যে যত পরীক্ষায় দিক না কেন পঞ্চাশ হাজারের বেশি এ প্লাস আসবে না, আসে না, হ্যাঁ। সো এই ধরনের রিকোয়ারমেন্ট কিন্তু মানে এই ধরনের বিষয়গুলো কিন্তু ঘটে যায়। তো সেই সাপেক্ষে আমরা বলতে পারি তোমাদের রিকোয়ারমেন্টগুলা সর্বহাইস্ট আর্টস থেকে পরীক্ষা দিতে এই রিকোয়ারমেন্টটা তোমাদের লাগবে, হ্যাঁ, এইট পয়েন্ট ফাইভ। আর অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে এরকম সেভেন পয়েন্ট ফাইভ, তারপরে দেখো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আট পয়েন্ট জিরো জিরো ছিল, হ্যাঁ, মানে তোমাদের এই দুইটা মেলায় এসএসসি এইচএসসি মেলায় আট পয়েন্ট জিরো এটা ন্যূনতম মানে তোমার পাইতে হবে, পাইলে তুমি জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিবা। রাজশাহীতেও সেম এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এরকম থাকে বা এরকম ছিল। তো নর্মালি বিশ্ববিদ্যালয়গুলোতে তোমাদের এই টাইপের রিকোয়ারমেন্ট এখন থাকবে, ওকে। তার মানে যদি তোমার রিকোয়ারমেন্ট এই টাইপের দেওয়া হয়ে থাকে তাইলে মনে করো এর নিচে কমবে না, তোমার রেজাল্ট যত খারাপই হোক যত ভালোই হোক না কেন। তো নর্মালি সবথাইতে সে সেফ জোন হইল তোমার এসএসসি এবং এইচএসসিতে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ রাখা এবং ওভারঅল জিপিএ তোমার হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ রাখা, হ্যাঁ, এইটা হইলেও তোমার মানে এসএসসি এইচএসসি মেলায়া সেভেন পয়েন্ট ফাইভ এবং ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ করে করে এরকম যদি তোমার থাকে তাইলে তুমি যে কোনো বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবা। আর্টস থেকে মোটামুটি এই ধরনের মানে এটা হইলো সেফ জোন, যদিও জাহাঙ্গীরনগর এইখানে আট রাখছিল। তো মোটামুটি ধরো তুমি যদি সেভেন পয়েন্ট ফাইভ বা এইট পয়েন্ট জিরো জিরো এই দুইটা মিলায় তোমার থাকে তাইলে তোমার পরীক্ষা দিতে কোনো প্রবলেম হবে না, ওকে। তো এটা গেল হচ্ছে রিকোয়ারমেন্টের কথা। এখন তোমাদের মানে এই যে জিপিএ রিকোয়ারমেন্টটা তাইলে এই বছর কমানো হইতে পারে কিনা, তো কিছু বিশ্ববিদ্যালয় কিন্তু এমন না যে যে জিপিএ রিকোয়ারমেন্ট দেয়, ধরো সার্কুলার প্রকাশ করে দিছে তারপরে যে তারা চেঞ্জ করে না, বিষয়টা এমন না। বিশ্ববিদ্যালয়গুলা কি করতে পারে, চেঞ্জও করতে পারে, চেঞ্জও করতে পারে, মানে যে কোনো সার্কুলার তাদের চেঞ্জ করার ক্ষমতা আছে, এটা আমরা আগেও দেখছি। ধরো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আগের বছরে কি করলো, তোমরা দেখছো যে বি ইউনিটে যে যে মার্ক ডিস্ট্রিবিউশনগুলো ছিল, সি ইউনিটে যে যেগুলো ছিল সেগুলো এক্সচেঞ্জ করে দেওয়া হয়েছে, আলাদা করা হয়েছে এবং সাবজেক্টও ঘোরানো হয়েছে, দুইবার সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো নর্মালি বিশ্ববিদ্যালয় চেঞ্জ করতে পারে, এটা তাদের হাতে আছে। তো এই বছর যেহেতু তোমাদের হুট করে একটা রেজাল্টের এরকম বিপর্যয় হয়েছে, হুট করে বলা ভুল হবে, কারণ এসএসসির রেজাল্ট দেখেই তোমরা বুঝতে পারছিলা যে তোমাদের এইচএসসিতে এই টাইপের একটা রেজাল্ট আসবে, হ্যাঁ, তো এটা প্রেডিক্ট করা গেছিলো। তো তারপরেও ধরো তোমাদের কাছে এটা একটা ধাক্কার বিষয়, কারণ তোমরা অলরেডি আগের ব্যাচের রেজাল্টগুলো যদি খেয়াল করো অনেক বেশি ভালোভাবে রেজাল্ট তোমরা হচ্ছে পেয়ে গেছো, হ্যাঁ, মানে ওদের ওরা আগে ভালোভাবে পেয়ে গেছে, তার থেকে তোমরা খারাপ পাইছো। কিন্তু তোমাদের এই বিষয়টাও ভাবা উচিত যে নেক্সট ইয়ারে যারা পরীক্ষা দিবে, হ্যাঁ, ওদের কি হবে, ওদের ফুল সিলেবাসে পরীক্ষা হবে এবং ওদের রেজাল্টটা আরও বেশি ডাউন হবে, হ্যাঁ। সো দিন যত যাবে আগের প্যাটার্নে যখন ব্যাক করবে তত পড়াশোনা একটু কঠিন হয়ে যাবে। সো যা হোক না কেন মোটামুটি তোমার ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য জিপিএ এই টাইপের যদি থাকে, মোটামুটি আট যদি থাকে তোমার, তাহলে সবচাইতে ভালো হয়, হ্যাঁ, দুইটা মেলায় আট যদি থাকে এবং থ্রি পয়েন্ট ফাইভের নিচে না আসলেই হইলো, এই টাইপের রেজাল্টগুলো সবচাইতে একটা ভালো একটা রেজাল্ট। ওকে, এখন তোমাদের এই বিশ্ববিদ্যালয়ের যে রেজাল্ট, রেজাল্ট যে মানে কতটা ভূমিকা রাখে এটা নিয়ে একটু কথাবার্তা বলি, কারণ রেজাল্ট পরবর্তীতে এই জিনিসটা অনেক বেশি তোমাদের ভয় লাগে যারা ফার্স্ট টাইমার আছো তারা। বিশ্বাস করো আগে না এই টাইপের এ প্লাস এত বেশি ছিল না, হ্যাঁ, যে এ প্লাস পাবে, মানে আগে এমন একটা কথাই ছিল যে যারা এ প্লাস পায় না নর্মালি এই টাইপের রেজাল্ট যাদের হয় ফোর পয়েন্ট ফাইভ, হ্যাঁ, four point five, four point zero zero, মানে এই ফোর থেকে ফাইভের মধ্যে, ফোর পয়েন্ট নাইন ফোরের মধ্যে ধরো এই এই টাইপের মধ্যে যারা ছিল তারা বিশ্ববিদ্যালয়ে বেশি চান্স পায় এ প্লাস পাওয়াদের থেকে, হ্যাঁ। এইটা আগে মনে করো মানে আর্টসের ক্ষেত্রে এই এই জিনিসগুলো হয়, এগুলো হয়। সো এইটা আসলে কোনো বিষয়ই না, তোমার মানে এক মার্ক দুই মার্ক তোমার রেজাল্ট কম, রেজাল্টের জন্য কম, এটা তোমার হচ্ছে পজিশন দূরে নিয়ে যাবে। ধরো তুমি চান্স পাইছো, তোমার পজিশন হয়তো পাঁচশো, সেই জায়গাতে তোমার পজিশন হয়ে যাবে সাতশো ঢাবিতে, হ্যাঁ। সো এইটাতে খুব বড় একটা তোমার বাধা হয়ে দাঁড়াবে যে এই পয়েন্টের জন্য মার্ক কাটা যাচ্ছে, এগুলা না, এগুলা তোমার পজিশনটাকে একটু দূরে দিবে এই, তাছাড়া আর কিচ্ছু না, চান্স তোমার আটকাইতে পারবে না। সো রেজাল্ট যাই হোক না কেন তোমার যদি মানে অ্যাবিলিটি হয়, জাস্ট হচ্ছে রিকোয়ারমেন্টগুলো যদি জাস্ট পূরণ হয় বিশ্ববিদ্যালয়ে, তুমি পড়াশোনা করতে পারো, খুব ভালো করতে পারবা, হ্যাঁ। রেজাল্ট যাদের ভালো হয়েছে তারা তো খুবই ভালো, তারা অ্যাডভান্টেজে আসো, তারা যে মানে এই বছর যারা রেজাল্ট ভালো করছো তাদেরকে কোনোভাবেই আন্ডার এস্টিমেট করার কোনো উপায়ই নাই, কারণ তারা অ্যাকচুয়ালি ভালো পড়াশোনা করছে। তাছাড়া এইখানে এ প্লাস পাওয়া ইম্পসিবল ব্যাপার। মানে গত পাঁচ বছরে যারা আসো তাদের মানে দুই হাজার উনিশের পর থেকে বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ যারা এই চার বছর পরীক্ষা দিচ্ছ তাদের থেকে এই বছরে যারা এই যে দুই হাজার পঁচিশে এসে যারা এ প্লাস পাইছো তাদের লেভেলই আলাদা, মানে তাদের এ প্লাসটা আসলে অ্যাকচুয়ালি এ প্লাস পাওয়া, হ্যাঁ। সো তারা যে খারাপ করছো বিষয়টা এমন না, তাদেরকে আমি খারাপও বলতেছি না, তারা খুবই ভালো করছো, বাট এটা তোমার জন্য অ্যাডভান্টেজ, not এটা তোমার ওভার কনফিডেন্স করা যাবে না যে তুমি এ প্লাস পাইছো তোমার এখন চান্স হবে, বিষয়টা এমন না। আগে কিন্তু গেম অন্যরকম ছিল যে এ প্লাস পাইলেই আসলে চান্স হবে, বিষয়টা এমন না, হ্যাঁ। এ প্লাস যারা পায় না তাদের বেশিরভাগ চান্স হইতো। সো এই বছরও তোমরা এই গেম প্লেটাই দেখতে পাবা, ওকে। তো এই জন্য তোমরা যারা এ প্লাস পাইছো তারা অ্যাডভান্টেজ তো পাইছোই, আরও ভালো করে পড়ো, হ্যাঁ। আর যারা পাও নাই তাদের হতাশ হওয়ার কোনো কিচ্ছু নাই, বিশ্বাস করো আগে যারা এ প্লাস পাইতো না, বেশিরভাগ স্টুডেন্ট তারাই চান্স পাইতো বিশ্ববিদ্যালয়গুলোতে। সো এটাই হচ্ছে কথাবার্তা। জিপিএ রিকোয়ারমেন্ট নিয়ে জাস্ট যদি তোমার আমি যে আইডিয়াটা দিলাম এই টাইপের যদি থাকে, আর বিশ্ববিদ্যালয়গুলোতে কমাইতে পারে, হ্যাঁ এই বছরের অনেক কিছু বিবেচনা করে তোমাদের জিপিএ রিকোয়ারমেন্টগুলো একটু কমায় দিতে পারে, আগের তুলনায়ও কমাইতে পারে। ধরো যে কোনো বিশ্ববিদ্যালয় যেটাতে আগে এইট পয়েন্ট জিরো জিরো দিত দুই হাজার উনিশে, এটাতে এখন সেভেন পয়েন্ট ফাইভ জিরো দিল, যেটাতে সেভেন পয়েন্ট ফাইভ জিরো ছিল সেটাতে সেভেন পয়েন্ট জিরো জিরো দিল। ওকে, আর এইচএসসি এসএসসির রেজাল্টটা হচ্ছে থ্রি পয়েন্ট জিরো জিরো তোমার করেও দিতে পারে। নর্মালি এটা রাজশাহীতে করে দেয়, হ্যাঁ রাজশাহীতে খুব কমায় দেয় এসএসসি এইচএসসি এর, অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে থ্রি পয়েন্ট ফাইভ রেখে দেয়। ওকে, সো যাই হোক না কেন এই জিনিসগুলো মাথায় রাখো এবং পড়াশোনা করো, আশা করি অনেক ভালো কিছু হবে। আর তোমাদের এইচএসসি এর রেজাল্ট পরবর্তী আমাদের ব্যাচ যেটা একত্রিশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে, ওইটার ডেসক্রিপশনে, এই ভিডিওর ডেসক্রিপশনে সব কিছু তথ্য দেওয়া আছে। ওইটা টোটাল তোমাদের জাস্ট হচ্ছে আমাদের চৌত্রিশ দিনের একটা ক্লাস হবে। হ্যাঁ চৌত্রিশ দিন, তুমি যদি চৌত্রিশ দিন সুন্দর করে পড়তে পারো, আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি এত ভালো একটা তোমার প্রিপারেশন হবে যে তোমার বিশ্ববিদ্যালয় ক্র্যাক করতে অনেক বেশি সুবিধা হবে। এই চৌত্রিশ দিন আমরা এ টু জেড শেষ করব, তারপরে আমরা বাকি দিনগুলোতে রিভিশন করব। ওকে, তার মানে তোমরা এটা রিভিশন প্লাস হচ্ছে বেসিক টু অ্যাডভান্স কমপ্লিট করার ব্যাচ বলতে পারো। তো এইটার জন্য তোমরা কি করবা, এই যে এইখানে যে নাম্বারটা আছে, হ্যাঁ এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবা। এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপে নক দিলেই আমি তোমাদের হচ্ছে পুরো ডিটেলসটা দিয়ে দেবো ভর্তির। ওকে, সো এইটাই মোটামুটি কথাবার্তা। আশা করি তোমাদের এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে যে তোমাদের আসলে জিপিএ রিকোয়ারমেন্টটা কী লাগে বা জিপিএটা তোমরা কত লাগবে। ওকে, তো তোমরা এটার একটা স্ক্রিনশট নিতে পারো, নিয়ে আমাকে নক দিতে পারো। আল্লাহ হাফেজ, বাই বাই।